হ্যালো গাইস, এখন আমি আপনাদেরকে বড় ধরনের একটা ঔষধের বৈষম্য দেখাবো। আপনার এই ঔষধের বৈষম্য কি এখন দেখেন, আমরা বাংলাদেশের মানুষ কতটা ঠকি, কত বড় বৈষম্য ঔষধের ভিতরে চলে আপনারা আজ দেখতে পারবেন। এই দেখেন, এই কেটোরোলাক এটা এক কোম্পানির কেটোরোলাক, দাম তিরিশটা ট্যাবলেট একশো পঞ্চাশ টাকা। আর দেখেন এই একই কেটোরোলাক, এটা আরেকটা কোম্পানির কেটোরোলাক, এটাও টেন মিলিগ্রাম, এটাও টেন মিলিগ্রাম। এই কেটোরোলাকটার দাম বিশটা ট্যাবলেট ছয়শো টাকা। মানে এটা এই দেখেন, এটাও কেটোরোলাক টেন মিলিগ্রাম, এইটা বিশটা ট্যাবলেট, অনলি বিশটা ট্যাবলেট ছয়শো চল্লিশ টাকা। দেখেন, অথচ এটাও টেন মিলিগ্রাম, এটাও টেন মিলিগ্রাম, কোম্পানি ভেদে আরও দামের হেরফের আছে। এরকম এই দেখেন একটা অন্ডাসেটন, যে কোনো একটা কোম্পানির, এই যে অন্ডাসেটন এইট মিলিগ্রাম, তিরিশটা ট্যাবলেটের দাম একশো পঞ্চাশ টাকা। আর এই অন্ডাসেটন কোম্পানি ভেদে বেশিরভাগই যে পঞ্চাশটা ট্যাবলেট অন্ডাসেটন ছয়শো টাকা। এই দেখেন, এটাও অন্ডাসেটন আপনার এইট মিলিগ্রাম, এটা অন্ডাসেটন এইট মিলিগ্রাম। এইরকম অনেক ঔষধ আছে যেগুলো, এই দেখেন একটা রেবিপ্রাজল, এই রেবিপ্রাজলটা তিনশো টাকা একশো ট্যাবলেট, রেবিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। অথচ এই রেবিপ্রাজলটা এটা জোরেল, এটা মাত্র তিরিশ টাকা পাতা। আর এই একই রেবিপ্রাজল, এটাও টোয়েন্টি মিলিগ্রাম, এই টোয়েন্টি মিলিগ্রাম রেবিপ্রাজলটা আপনার এটা সত্তর টাকা পাতা। দেখেন তিরিশ টাকা আর সত্তর টাকা, দুইটা কিন্তু একই রেবিপ্রাজল, একই medicine, অথচ দামের কত বৈষম্য। আমাদের দেশে বিশেষ করে দুই হাজার সাল থেকে আমরা দেখেছি, নব্বই থেকে দুই হাজারে কিংবা দুই হাজার দশ সাল এই সময় দেখেছি একটা ঔষধের দাম বাড়লে অনেক অনেক দিন ধরে ঔষধের দাম বাড়তো, আর বাড়তো মাত্র পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট, মানে দুই পার্সেন্ট এইরকম বাড়তো। আর এখন এই সব ঔষধ এগুলো ছিল পঞ্চাশ টাকা, একবারে সত্তর টাকা বাড়ানো হয়েছে, এক পাতা ট্যাবলেটে সত্তর টাকা এরকম বাড়ছে। তেমনি দেখেন একটা নাপা সিরাপ, এই নাপা সিরাপ একটা নাপা সিরাপে পঁয়ত্রিশ টাকা, মানে বিশ টাকার একটা নাপা সিরাপ পঁয়ত্রিশ টাকা বাড়ানো হয়েছে। এইরকম করে এই বিশেষ করে এই পাঁচ সাত বছরে আমাদের এই ঔষধের এত দাম বাড়ছে, এতই দাম বাড়ছে যে আমরা এখন যারা এই ফার্মেসি আছে আমাদের, আমরা এখন মানে হতভম্ব হয়ে গেছি। কাস্টমাররা খুবই করে আসলে আমাদের সঙ্গে অনেক সময় খারাপ ব্যবহার করে, হ্যাঁ গতকাল নিচে এত টাকায় আজ এত টাকা কেন? এই যে একটা ড্রপ এগারো টাকা কত পয়সা ছিল, বিশ টাকা কত পয়সা হয়ে গেছে। এইরকম সব ঔষধের এত দাম বাড়ছে। আমরা এখন মানে বর্তমানে যে অবস্থা, আরও নাকি এই গত দুই মাস আগে ঔষধ প্রশাসন বলছে সব ঔষধের দাম নাকি আবার বাড়বে। কি করবে এই মানুষ, যারা সাধারণ মানুষ এই ঔষধ কিনে খায়, একটা ঔষধ পঞ্চাশ টাকার ঔষধ আশি টাকা হয়ে গেছে, ষাট টাকার ঔষধ একশো টাকা হয়ে গেছে। দেখেন এই বৈষম্য আমরা চাই, সারা বাংলাদেশের মানুষ চায়, সাধারণ মানুষ চায়, যাদের পয়সা আছে, অঢেল টাকা আছে তাদের সমস্যা নাই, কিন্তু সাধারণ যারা জনগণ একটা প্রেশার ঔষধ খাইতে, এনজিলক একটা প্রেশার ঔষধ খাইতে তার একশো টাকা লাগে, এক পাতা এনজিলক একশো টাকা। অথচ এই লোসার্টান পটাশিয়াম গণস্বাস্থ্যের যেটা মাত্র পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ টাকা, এখন পঞ্চাশ টাকা আছে, পঁয়তাল্লিশ টাকা আছে। কিন্তু দেখা যায় যে নর্মালি যারা কোম্পানির ঔষধ কিনে খায় বাইরের থেকে, তাদের কত দাম বেশি। আর এই সব প্রোডাক্টের যে বারবার দাম বাড়ানো, এই যে কোনো নোটিশ ছাড়া, মানে দুই মাস আগে দাম বাড়ানো হয়েছে, আবার দুই মাস পরে আবার দাম বেড়ে যাচ্ছে। আমরাও জানতে পারতেছি না। আমরা বিক্রি করার পরে দেখা যায় যে বক্স চেক করতেছি, চেক করার পরে দেখা যায় যে দাম বেড়ে গেছে। আমি বর্তমানে এখনই বললি না যে এটার কোনো কিছু করা হোক, কিন্তু এখন বর্তমান আমাদের দেশের যে অবস্থা, আমরা চাই এই ঔষধ শিল্পে যারা আছে বড় বড় কোম্পানিরা অনেক লাভ করে, অনেক অনেক লাভ করে, তারা অনেক পয়সার মালিক হয়ে গেছে। যাই হোক, আমরা চাই যে অনেক ঔষধের দাম যেন কমানো হয়, অনেক ঔষধের দাম কমাইতে হবে, কারণ এইসব ঔষধের দাম, কোনো কোনো ঔষধের দাম তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্টও বাড়ানো হয়েছে। এইসব ঔষধের দাম ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট বাড়াবে, এর ভিতরে যেন এই ঔষধগুলোর দাম থাকে। এখন বর্তমানে তো সবাই আন্দোলনে নেমে গেছে। এতদিন বিশ বছর কেউই ছিল না, বিড়ালরাও এখন আন্দোলনে নেমে নেমে গেছে। পার্সিয়ান বিড়ালরা মাছ খায়, মাংস খায়, ভাজা ফ্রাই করা, আর দেশি বিড়ালরা কাটা খায়। তারাও আন্দোলনে নেমে গেছে। এখনই তাদের দাবি দেওয়া মানিয়ে নিতে হবে। আমি এরকম চাচ্ছি না যে এখনই না, ছয় মাস পরে হোক, কিংবা এই সরকার কিংবা নির্বাচিত সরকার যখন স্থায়ীভাবে হবে, আমি চাই এই সব ঔষধের বৈষম্য যেন দূর হয়। সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই এটার দিকে খেয়াল রাখবেন। আর এখনই আমরা এটার কিছু করতে চাই না, আমরা চাই আস্তে আস্তে এগুলো যেন ঠিক করা হয়। আর ঔষধের।